আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে অঙ্কটি আমি সমাধান করাবো সেটা হচ্ছে সিলেট বোর্ড 2024 সালে গেট থেকে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আজকে আমি সমাধান করব। দেখতে পাচ্ছ প্রশ্নের মধ্যে তিনটি চিত্র দেওয়া আছে, চিত্র 1, চিত্র 2, চিত্র 3। প্রথম যে প্রশ্নটা বলা হয়েছে EBCDIC কি। দ্বিতীয় যে প্রশ্নটা বলা হয়েছে 3 + 3 + 3 সমান 11 কিভাবে সম্ভব ব্যাখ্যা করো। তৃতীয় যে প্রশ্ন বলা হয়েছে চিত্র 2কে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। ঘ অংশে বলা হয়েছে শুধু চিত্র 1 এর গেট দ্বারা চিত্র 3 এর গেট বাস্তবায়ন সম্ভব কি, তোমার উত্তরে সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নগুলো আজকে আমি সমাধান করাবো। দেখো প্রথম যে প্রশ্নটা, প্রথম প্রশ্ন বলা হয়েছে কি EBCDIC কি। এই প্রশ্ন উত্তরটা আমরা এভাবে লিখব, EBCDIC হলো 8 বিটে আলফা নিউমেরিক কোড, যার পূর্ণরূপ হলো extended binary coded decimal information code. আর বলতেছে extended binary coded decimal information code. এটি BCD কোডের নতুন সংস্করণ যা পুরাতন IBM mainframe ও মিনি কম্পিউটারে ব্যবহৃত হতো। এতটুকু আমরা লিখলেই হবে। দ্বিতীয় যে প্রশ্ন বলা হয়েছে 3 + 3 + 3 সমান 11 কিভাবে সম্ভব তা ব্যাখ্যা করো। এই প্রশ্ন উত্তরটি আমরা এভাবে লিখব যে 3 + 3 + 3 সমান কত আসছে 11। এখানে এই যে সংখ্যাটি লিখলাম, প্রথম আমরা কি তিনটা 3 যদি একসাথে যোগ করি যোগফল কত হয় বলতো 9, যা একটি দশমিক সংখ্যার যোগ। দশমিক সংখ্যা 9 এর অক্টাল সংখ্যা 11 হতে পারে, নিচে তা দেখানো হলো। পরে আমরা দেখো 11 সংখ্যা আমি কি লিখছি 9 এর অক্টাল মান 11 হতে পারে, নিচে তা দেখানো হলো। এখন আমরা প্রথমে 9কে কি করব, অক্টালে বেস দ্বারা ভাগ করব। 9কে যদি আমি 8 দিয়ে ভাগ করি ভাগফল কত হয় বলতো 1, ভাগশেষ কত আছে 1 আছে। পরে আবার 1কে যদি 8 দিয়ে ভাগ করি, 1কে তো 8 দিয়ে ভাগ যায় না, তাহলে আমরা কি হলো ভাগ ফলে করে লিখবো 0, আর এই যে এই 1কে নিয়ে আসবো কি ভাগশেষে গড়ে, নিচেরটা হচ্ছে MSB আর উপরটা হচ্ছে কি LSB। এখন আমরা উত্তর লিখতে পারি যে 3 + 3 সমান কত আসছে বলতো 11, যা কি সম্ভব। এতটুকু লিখলে আমার খ অংশে শেষ হয়ে যাবে। এখন আমি গ অংশটি সমাধান করবো। তো গ অংশটিতে বলা হয় যে চিত্র 2কে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্র 2 নম্বর গেটটা হচ্ছে কি বলতো নর গেট। চিত্র 2 নম্বর গেটটার নাম কি নর গেট। তাহলে আমরা এইভাবে লিখব উদ্দীপকে উল্লিখিত চিত্র 2 হচ্ছে নর গেট। ফলে নর গেটকে সর্বজনীন গেট বলা হয়। সর্বজনীন গেট দ্বারা সকল মৌলিক গেট সমূহ বাস্তবায়ন করা যায়। ওর গেটের আউটপুট সংকেতকে নট গেটের মধ্যে দিয়ে প্রবাহিত করলে নর গেটের কাজ করে। এটা আমরা লিখব, কি লিখব যে সর্বজনীন গেট দ্বারা সকল মৌলিক গেট সমূহ বাস্তবায়ন করা যায়। অর গেটের আউটপুট সংকেতকে নট গেটের মধ্যে দিয়ে প্রবাহিত করলে নর গেটের কাজ করে। এটা আমরা লিখব। পরে আমরা লিখব কি OR gate plus not gate equal হচ্ছে নর গেট। এটা আমরা জানি, মানে কি OR gate plus not gate equal কি বলতো? নর গেট। এটা আমাদের মনে রাখতে হবে। আবার বলছি শোনো, আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে কি OR gate plus not gate equal কি বলতো? নর গেট। যদি এ এবং বি দুইটি ইনপুট হয় তাহলে নর গেট অর্থাৎ এক্স ইকুয়াল কি A plus B whole not, অর্থাৎ অর গেটের বিপরীত input A equal B equal 0 হলে আউটপুট 1 হচ্ছে আমার শর্ত, অন্যথায় আউটপুট 0 মানে কি মিথ্যা হবে। এতটুকু আমরা শুধু গ অংশটার মধ্যে লিখব। এখন আমি ঘ নম্বর অংশটির সমাধান করবো। দেখো গ নম্বর অংশটিতে বলা হয়েছে শুধু চিত্র 1 এর গেট দ্বারা চিত্র 3 এর গেট বাস্তবায়ন করা সম্ভব কি? তোমার উত্তরে সপক্ষে যুক্তি দাও। তাহলে আমরা প্রথমে যেটা লিখবো চিত্র 1 হলো, মানে আমরা প্রথমে কি লিখবো, উদ্দীপকে উল্লিখিত চিত্র 1 হলো ন্যান্ড গেট এবং চিত্র 3 হলো এক্স নর গেট। তাহলে লিখবো কি ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা সম্ভব, নিচে তা দেখানো হলো। পরে আমরা এক্স নর গেটের সমীকরণটা লিখবো। এক্স নর গেটের সমীকরণটা কি বলতো, আমরা যদি একটা ইনপুট এ ধরে একটা ইনপুট যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে কি বলতো এক্স জর বি হোল not, এটা আমরা জানি। এখন এইটা সূত্রটা আমরা কি জানি বলতো, এটা সূত্র হচ্ছে কি এ নট পরে কি বলতো B not plus A B, এটা আমরা লিখতে পারি এ বি। এখন আমরা কোন গেট দ্বারা বাস্তবায়ন করব, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবো। তাহলে আমরা এখানে কি আছে বলতো ওয়ার গেট আছে। এখন আমরা ওয়ারকে তোলার জন্য আমরা কি উপরে হল নট দুটো নিয়ে আসবো, তো এ নট পরে কি B not plus A B, উপরে আমরা কি করবো ডাবল হল নট নিয়ে আসবো। আমরা যদি এখানে হল নটটা ভেঙে লিখি তাহলে হচ্ছে এ নট পরে কি বলতো B not into A B, এই যে হল নট, এই যে আমরা এখানে হল নট আর উপরে হল নটটা, এই যে আমরা উপরে হল নটটা লিখবো। এখন আমরা শুধু এই প্লাসের উপর আমরা হল নটটা ভেঙে লিখছি, প্লাসের উপরে যদি আমরা হল নটটা ভেঙে লিখি তাহলে প্লাসটার পরিবর্তে কি হবে ইন্টু, আর এখানে আছে এ not be not, এই যে আমার উপরে এতটুকু অংশ, এই যে আমরা এতটুকু অংশ লিখলাম, পরে প্লাসটা গেছে ইন্টু, আর এ বির উপরে আছে কি হল নট, আবার টোটালটার উপরে আছে কি হল নট. এখন আমরা শুধু চিত্রটা অঙ্কন করব। তাহলে এখানে আমার ইনপুট করা আছে মূলত দুইটা, একটা হচ্ছে এ আর একটা কি আছে বলতো বি, এই যে আমি দুটো ইনপুট লিখবো। লেখার পরে দিয়ে এখন আমরা এ নট তৈরি করবো। এই যে আমরা এখানে এ নট আমরা কোন গেটের সাহায্যে তৈরি করবো, নেন গেটের সাহায্যে। এখান থেকে আমরা একটা নেন গেট আমরা তৈরি করলাম, এই যে নেন গেট। পরে কি আছে বি not, এই যে আমরা এখানে একটা বি not gate আমরা তৈরি করবো, এই যে আমরা বি not gate আমরা তৈরি করলাম। তৈরি করার পরে দিয়ে এখন এই যে দুইটা গেট আবার কি হয়েছে একসাথে নেন গেট উৎপন্ন করছে। তাহলে আমরা এখানে দুইটা একসাথে নেন গেট আমরা তৈরি করি, এই যে যে আমরা নেন গেট তৈরি করলাম। পরে কি আছে এ বি হল নট, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, একটা কি বলতো বি থেকে একটা ইনপুট নিব, যে আমরা বি থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পর আমরা এখানে একটা নেন গেট আমরা তৈরি করলাম, এটা তৈরি করলাম। আর এই যে গেটটা আছে, এই গেটটার সাথে আবার কি এই গেটটা আমার কি আছে গুণ আছে, তাহলে আমরা এই দুইটা গেট আবার আমরা একসাথে গুণ করি, গুণ মানে হচ্ছে ডি, এই যে আমরা ডি আকৃতির একটা গেট তৈরি করব। এইটুকুই বলছিল গ নাম্বার প্রশ্নের মধ্যে। গ নাম্বার প্রশ্ন কি বলছিল? শুধু চিত্র এক, শুধু চিত্র এক মানে কি বলতো নেন গেট, আর গেট দ্বারা চিত্র তিন মানে কি বলতো এক্স নর গেট। তাহলে আমরা কি বলছিল যে এক্স নর গেট দাও, নেন গেট দ্বারা এক্স নর গেট কি বাস্তবায়ন কথা বলা হয়েছিল। তাহলে আমরা কি করলাম যে নেন গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করলাম। এতটুকু ছিল গ নম্বর প্রশ্ন উত্তর। আশা করি এই প্রশ্নটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবা, আমি লাইভ ক্লাসের মাধ্যমে এসে তোমাদেরকে এই সমস্যা সমাধান করে দেব।